Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আজ ভালো আছি। গুড মর্নিং সবাইকে, সকালের ব্লগে সবাইকে স্বাগত। তো এই যে আমি কিন্তু হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ ঘুম থেকে উঠলেই সকালে আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা লাগে। তাই জন্য আমি কিন্তু একটু চা করে নিয়েছিলাম, আর চায়ের সঙ্গে হচ্ছে আমি একটু টোস্ট খাচ্ছিলাম, মিষ্টি টোস্ট, আর হচ্ছে বিস্কুটও ছিল। বিস্কুট তো আমি খাই সবসময়, আর চা দিয়ে হচ্ছে টোস্ট খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সকালে যেহেতু হচ্ছে আমার অনেক ক্ষুধা লাগে, তো তাই জন্য আমি কিন্তু খেয়ে নিচ্ছিলাম। খাওয়া শেষ করেই কিন্তু আমি রান্না শুরু করব। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি কিন্তু রান্নার কাজ শুরু করে দিয়েছি। আর লাউ ছিল তো লাউটা কাটছিলাম, এটাই রান্না করব। লাউ দিয়ে হচ্ছে তরকারি করব। তাই জন্য লাউটা কেটে নিচ্ছিলাম ভালোভাবে। লাউর সঙ্গে আলু, আর আলু দিয়েই হচ্ছে তরকারি করব। যেহেতু হচ্ছে তরকারি করব তাই জন্য একটু বড় বড় পিস করেই হচ্ছে লাউটা কেটে নিব। আর করব হচ্ছে করলা, করলাও কেটে নিতে হবে। লাউ কাটা হয়ে গেলেই হচ্ছে আমি করলা কেটে নিব। এই যে এখন কিন্তু হচ্ছে আমি করলা কাটছিলাম। করলা হচ্ছে আমি আলু দিয়ে ভাজি করব। করলার সঙ্গে কিন্তু আলুও কেটে নিয়েছি কুচি কুচি করে, আর এইখানে আমি লাউও কেটে নিয়েছি। তো এই যে এখন কিন্তু আমি সব ভালোভাবে ধুয়ে নিব। আর আমি আগে সব কিছু ভালোভাবে ধুয়ে নেই, মানে সব কিছু রেডি করে দেন হচ্ছে আমি রান্নাটা বসাই। আর ট্যাবে একটু প্রবলেম হচ্ছিল, সব সময় ঠিকভাবে জল পড়ে না, একটু প্রবলেম আছে, তো তাই জন্য আমি নিচের ট্যাপ থেকে হচ্ছে জল নিচ্ছিলাম। ট্যাবে অনেক আস্তে আস্তে জল পড়ছিল, এই জন্য। আগে হচ্ছে আমি এই যে করলা আর আলুটা ভালোভাবে ধুয়ে রেখে নিচ্ছি। এটা ধোয়া হয়ে গেলে দেন আমি হচ্ছে লাউটা ভালোভাবে ধুয়ে নিব। তাই জন্য আমি নিচের ট্যাপ থেকে হচ্ছে জল নিচ্ছিলাম। এই যে এখন কিন্তু আমি হচ্ছে লাউ আর আলুগুলোও ভালোভাবে ধুয়ে নিব। এই যে সব কিছু ধুয়ে দেন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। করলা আর আলুটা ভালোভাবে ভেজে নেব।
আমি কিন্তু হচ্ছে সরিষা দিয়ে আর লবণ হলুদ দিয়েই ভাজি করি। আমার কাছে আলু দিয়ে ভাজি করলে অনেক বেশি মজা লাগে, আর এটা আমার সবথেকে ফেভারিট খাবার। মানে বেশি টাইম হচ্ছে আমি করলা, আমার বাসায় সবসময় বেশিরভাগ হচ্ছে করলাটা থাকে, এই ভাজিটা হলে আমার অনেক বেশি ভালো লাগে। তো এটাই সবসময় হচ্ছে খাওয়া পড়ে। যারা যারা রান্নার ব্লগটা দেখেছেন অনেকেই দেখেছেন যে হচ্ছে মানে করলাটা বেশি ভাজি করা হয় সবসময়। তো এই যে এখন কিন্তু করলাটা ভাজি করতে একটু টাইম লাগবে, মানে ঢাকা দিয়ে রাখতে হবে, তারপর তো হবে। তো এই যে তাই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখেন প্রায় হচ্ছে ভাজিটা হয়ে গেছে, এই যে প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামিয়ে নিব। এই যে দেখতে কিন্তু সুন্দরই আছে। আর এখানে লাউগুলোও কেটে রেখেছিলাম, আলুটা কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি লাউগুলাও দিয়ে দিলাম। এই যে আমি কিন্তু লাউ দিয়েছি, হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা চেরা যেগুলো ছিল এগুলো দিয়েই আমি ঢেকে দিব, কারণ সেদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, এই জন্যই আমি ঢেকে দিচ্ছিলাম। কিছুটা টাইম হচ্ছে ওয়েট করতে হবে। আর আমি হচ্ছে নিরামিষ ভাল লাগে না, এই জন্য দুটো ডিম দিয়েই রান্না করব। ডিম ভেজেই হচ্ছে তরকারির ভিতর দিয়ে দিব। সবসময় হচ্ছে আমাদের মাছ কেনা হয় না, তো ডিম প্রায় অলওয়েজ হচ্ছে ডিম থাকে, তাই জন্য ডিম দিয়েই রান্না করব। এই যে এখন কিন্তু একটা ডিম ভাজি করছিলাম, এটা হচ্ছে আমি খাওয়ার জন্য করছিলাম। আমার আবারও ক্ষুধা লেগে গিয়েছে, তো তাই জন্য একটা ডিম ভাজি করে নিচ্ছিলাম। ডিম ভাজিটা তুলে রেখে হচ্ছে তারপর অন্য ডিম ভাজি করে হচ্ছে তরকারিতে দিব। ডিম ভাজি খেতে আমার অনেক ভালো লাগে। এমনিতে ডিম খুব বেশি পছন্দ না, মানে ডিমের তরকারি আমার ভালো লাগে না। আস্ত ডিমের যে তরকারি, মানে সেদ্ধ ডিম দিয়ে যে তরকারি করা হয় ওটা আমার ভালো লাগে না। তো ডিম ভাজি খেতে ভালোই লাগে। ডিম ভাজিটা আমি এখন হচ্ছে তুলে নিচ্ছিলাম। আর একটু তেলও নিয়েছিলাম, যেহেতু হচ্ছে ভাত দিয়ে খাবো। আর এখন আবারও আমি তেল দিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে এখন আবার ডিম দিয়ে ভেজে ওইটার তরকারি বসিয়ে দিব। এই যে তাই জন্য আমি আবারও ডিম নিয়ে এসেছিলাম, এই দুটো দিয়েই হচ্ছে তরকারি রান্না করব। এই যে এখন কিন্তু আমি ডিম ভেঙে দিচ্ছিলাম। ডিম ভেঙে এগুলা হচ্ছে আবার ভেজে নিব।
এটা ভালোভাবে হচ্ছে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর হচ্ছে জিরা ফোড়ন দিব, দেন হচ্ছে তরকারিটা দিয়ে দিব। এই যে আমার কিন্তু হলুদ লবণ দেওয়া হয়ে যাচ্ছে। রান্না করতে গেলে আমার সবথেকে বেশি হচ্ছে হাত ধোয়া হয়, কতবার যে আমি হাত ধুই কোনো ঠিক নাই। তো এই যে এখন কিন্তু আমি তরকারিটা দিয়ে দিয়েছিলাম, দেখতে কেমন লাগছে। এখনও কিছুটা রান্না হবে। রান্না শেষ হতে হতে আমার ক্ষুধা লেগে গিয়েছিল, তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তরকারিটা নামিয়েই আমি খেতে বসে গিয়েছি। যেহেতু আমি হচ্ছে ডিম ভাজি রেখেছিলাম, তো ফার্স্টে আমি হচ্ছে ডিম ভাজি দিয়েই খেয়ে নিব। রান্না শেষ হতে না হতেই গাইজ আমার এত বেশি ক্ষুধা লেগে যায়, তো ফার্স্টেই আমি হচ্ছে ডিম ভাজি দিয়েই খাবো। আর সাথে আমার ভাজিও হয়ে গেছিলো, ভাজি ছিল আর হচ্ছে তরকারিও ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata everyone.